নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি। আজকের বারটি হলো মঙ্গলবার, এখন বাজে সকাল 8:30। আজকে আমি তোমাদের বিছানা গোছানো থেকেই ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, আমার যে ডেলি রুটিন থেকে বিছানাটা তোলা, তাই আমি এদিকে এখন বিছানাটা তুলে নিচ্ছি। বিছানাটা গুছিয়ে নিয়েছি, এখন আমি ভালো করে পরিষ্কার করে বিছানাটা ঝাড় দিয়ে রাখছি। আর ওদিকে বিছানা গোছানো হয়ে গেছে, এখন চলে এসেছি রান্নাঘরে। এখন বাজে প্রায় 9:30টার মতন। তো চাল ধুয়ে এখন আমি চালটাও দিয়ে দিলাম। তো এদিকে আমার ভাতটাও হতে থাকলো। আজকে আমি রান্না করব লাউ পাতা বাটা। তো লাউ পাতা বাটাকে আমি কেটে নিয়েছি, এখন আমি শিলপাটাতে বেটে নিচ্ছি। তো লাউ পাতা বাটাটা খুবই টেস্টি খাবার, খুব ভালো লাগে। আমাদের বাড়িতে তো সবাই লাউ পাতা বাটা খাওয়া হয়, তাই এদিকে আমি এখন শিলপাটাতে লাউ পাতাটা বেটে নিচ্ছি। এদিকে ভাতটাও হয়ে গেছে, এখন আমি ভাতের মারটাও ছেঁকে নিচ্ছি। আজকে লাউ পাতা বাটা বানাবো, তার জন্য এদিকে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে আমি এখন শিলপাটাতে মশলাটা করে নিচ্ছি। তোমরা চাইলেও মিক্সিতে করতে পারো, তো আমি শিলপাটাতেই করে নিচ্ছি। আমি ফোড়নে দিয়েছি কালো জিরে, কালো জিরে দিয়ে লবণ দিয়ে এখন আমি ভালো করে লাউ পাতাটাকে ভেজে নেব। বন্ধুরা, আমার এদিকে লাউ পাতা বাটা রান্না হয়ে গেছে। এখন আমি রোদ্রে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। বন্ধুরা, ওদিকে আমার সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন চলে এসেছি কলের পাড়ে থাল বাসনগুলো ধুয়ে নিতে। তো এখন আমি থাল বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে যাচ্ছি। বাবা বাজার থেকে মাছ কিনে এনেছে, তো এখন আমি মাছটা কেটে নিচ্ছি। আর আমাদের মিনিটাও দেখো মাছের কাঁটাগুলো খাওয়ার জন্য ও কেমন করছে। কেটে এখন চলে আসলাম পুকুর পাড়ে। তো পুকুর পাড়ে মাছগুলো আমি ধুয়ে নিচ্ছি। তো তারপর মা আবার যখন রান্না করবে তখন আবার ধুয়ে নেবে। বন্ধুরা, এদিকে মাছ ধুয়ে এসেছি কি আমার সেলফি স্টিকটা ভেঙে গেছে। তো বন্ধুরা, এটা দিয়েই তো আমি ভিডিওটা বানাই, এখন কি করে যে ভিডিওটা বানাবো তো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা, আমি ভিডিও করতে করতে দেখো আমার সেলফি স্টিকটা ভেঙে গেছে, এখন খুবই খারাপ লাগছে। তো আমি এখন কিভাবে তোমাদের সাথে ভিডিও আপলোড করব সেটাই এখন আমার খুব চিন্তা লাগছে। তো চলো দেখা যাক কি করি, সবটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। বাজে দুপুর 2:30। তো এদিকে লাউ আর শুটকি মাছের তরকারি দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আজকে তো সারাদিন আমার কোনো ভিডিও করার ইচ্ছাই ছিল না। তো সেলফি স্টিকটা ভেঙে গেছে, তাহলে কি করে আমি ভিডিওটা বানাবো? তো অনেক কষ্ট করে আমি সেলফি স্টিকটা ঠিক করেছি, ফেভিকুইক আঠা লাগিয়েছিলাম, সেটা দিয়েই কোনো মতনে ঠিক করেছি। জানি না ভিডিওটা করতে পারবো কি না, তাও তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের আমার সারাদিনটা খুব খারাপভাবেই কাটলো। তো জানি না আজকে তোমাদের ভিডিওটা দেখতে কেমন লাগবে, যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।